এখানে ঠাস করে ধানের শীষে সিল। কোথায় সিল মারবেন? ধানের শীষে। সিল মারার পরে এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে? এই ব্যালটটা এইভাবে ভাঁজ করবেন না, এইভাবে ভাঁজ করবেন।
মানে ব্যালটটা লম্বাভাবে এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে ভাঁজ করে এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করলেন, এইভাবে ভাঁজ করলেন, তারপরে ঠাস করে মেরে দিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি আমাদের খায়রুল ইসলাম বাদল ভাই, জিয়া সাইবার ফোর্সের ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক। আমরা তার মাধ্যমে জানবো যে বাংলাদেশের আগামী নির্বাচনে যাতে আমাদের প্রত্যেকটা মানুষের ভোট সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমরা দিতে পারি, ভোট যাতে কোনোভাবেই নষ্ট না হয়, সেই সঠিক তথ্য আমাদেরকে খায়রুল ইসলাম বাদল ভাই দিবেন। আমরা তার মুখ থেকেই শুনতে চাই।
অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, সামনে হচ্ছে জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে একটি ভোটের কিন্তু অনেক দাম। আপনি এত কষ্ট করে যদি একটা ভোট দেন, সেই ভোটটাও যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, তাহলে কিন্তু আপনার এই পরিশ্রম, হয়তো আপনি ঢাকা থেকে বাড়িতে গিয়েছেন বা বিভিন্ন জায়গায় থেকে আপনি অনেক পয়সা খরচ করে একটা ভোট দিতে গিয়েছেন, কারণ দীর্ঘদিন পরে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশে একটি ভোট হতে যাচ্ছে। তাই আপনার একটা ভোট কিন্তু অনেক মূল্যবান। আসুন ভোটটা কিভাবে নষ্ট না হয় সেই সম্পর্কে আমরা জেনে নেই। এই যে ধরেন, এটা একটা ব্যালট পেপার। এই ব্যালট পেপারের এখানে ধরেন তারেক রহমানের ছবি আছে, ঢাকা 17 আর বগুড়া 6 আসন। ধরেন এখানে তারেক রহমানের ছবি আছে আর এখানে ধানের শীষ প্রতীক। তো আপনি এই তারেক রহমানের ছবির পাশাপাশি এখানে ধানের শীষে মারবেন সিল, ঠিক আছে? এখন সিল মেরে যদি আপনি এইভাবে ভাঁজ করেন তাহলে আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে যদি এইভাবে ভাঁজ করেন। কারণ আপনি যেখানে সিল মারলেন এখানে আর একটা প্রতীকের উপরে এই সিলের কালি যা পড়বে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আপনার কি করতে হবে, এই যে তারেক রহমানের এখানে ছবি, এখানে ছবি আর এখানে ধানের শীষের প্রতীক, এই ধানের শীষের প্রতীকে সিল মারতে হবে। সিল মেরে আপনি এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে?
আচ্ছা,
ভাঁজ করলে আপনার এই ধানের শীষের যে প্রতীক, এই প্রতীক যদি প্রার্থীর উপরে যায়, যদি কালি পড়ে সমস্যা নাই, ঠিক আছে? তাহলে কি করবেন, এই যে তারেক রহমানের ছবি এখানে ঠাস করে ধানের শীষে সিল, কোথায় সিল মারবেন? ধানের শীষে। সিল মারার পরে এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে? এই ব্যালটটা এইভাবে ভাঁজ করবেন না, এইভাবে ভাঁজ করবেন।
মানে ব্যালটটা লম্বাভাবে এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে ভাঁজ করে এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করলেন, এইভাবে ভাঁজ করলেন, তারপরে ঠাস করে মেরে দিলেন, ব্যালট বক্সে ঢুকাই দিলেন, আপনার ভোট পারফেক্ট।
আচ্ছা,
আপনার যে এত দিনের একটা স্বপ্ন, দীর্ঘ 17 বছর পর আপনি ভোট দিতে যাচ্ছেন, এটা সঠিকভাবে কাজে লাগবে। আর যদি প্রপার ভাবে আপনি ভোট না দেন তাহলে কিন্তু আপনার পরিশ্রম ব্যথা গেল আর একটা ভোট নষ্ট হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ খায়রুল ইসলাম বাদল ভাই। আমরা আশা করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি একবারে আপনারা বুঝতে না পারেন, আশা করি বারবার দেখে তারপরে আপনারা সঠিকভাবে ভোট কেন্দ্রে গিয়ে সঠিকভাবে ভোট প্রদান করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।